নমস্কার, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি অনেকদিন বাদে আজকে একটা বড় vlog share করছি আপনাদের সাথে। নাহলে কদিন ওই শর্টসই ছাড়ছিলাম, মিনি vlog যেটাকে বলে, তো একদম টাইম পাচ্ছিলাম না। তো আজকে শেষমেশ আমরা যেখানে 2 মাস ধরে ছিলাম সেই জায়গাটা ছেড়ে যাওয়ার মানে সুযোগ চলে এসেছে। মানে 2 মাস ধরে আমরা একটা হোটেলে ছিলাম, তো সেইখান থেকে আমরা এবার নিজেদের বাড়িতে শিফট করব। আমাদের রুমটা মোটামুটি এখন রেডি হয়ে গেছে। হ্যাঁ, কিছু জিনিসপত্র সেটিং করতে হবে। এই যে আমরা সব জিনিসপত্র মোটামুটি গুছিয়ে নিয়েছি, কিছু আমরা আগের দিন রাত্রিরে রেখে এসেছিলাম, তো কিছু গুছগাছ আছে যেগুলো আমরা আমাদের সাথে এইগুলো নিয়ে চলে যাব। কিছুক্ষণ বাদে চেক আউট করে নেবো। হ্যাঁ, ব্রেকফাস্ট করে রেডি হয়ে নিয়ে তারপরে চেক আউট করবো। তারপর একটু পুজো টুজো দেওয়ার ব্যাপার আছে, কেননা নতুন বাড়িতে ঢুকছি, একটু পুজো তো দিতেই হয়। গৃহপ্রবেশের সময় খুব বড় করে একটা পুজো করতে হয়, একটা অনুষ্ঠান করতে হয়, অনেক লোকজন খাওয়া দাওয়া করে। কিন্তু এখানে কিন্তু সেই সুবিধেটা নেই, কেননা jorhat খুব ছোট্ট শহর। এখানে মানে আমরা যে জায়গায় থাকবো সেখানে নতুন এসছি যেহেতু, আমরা কিছু জানিও না যে কোথা থেকে আমরা পুরোহিত আনবো বা কোথায় কে পুজো করবে, এইরকম ব্যাপারটা নেই। তো আমরা এখনও পর্যন্ত এই এনভায়রনমেন্টের সাথে ইউজ টু হইনি, তো সেই জন্য জানি না। তো আমরা ওখানে কোয়ার্টারে আমাদের ক্যাম্পাসে ঢোকার সময় আমরা একটা মন্দির দেখে নিয়েছিলাম, সেখানে মন্দিরে একটু পুজো দিয়ে বাড়িতে ঘট বসিয়ে, আর এই যে এই দুধ ওদলালে বলা হয় যে ঘরে আরও সুখ সমৃদ্ধি আসবে, সেই জন্য এইটা খুব শুভ মানা হয়, তো আমরা সেটাও পালন করলাম। তারপর কিছুক্ষণ বাদে সবাই ফার্নিচার আমরা যেখান থেকে বানাতে দিয়েছিলাম, মানে এই কাছাকাছি আমাদের ক্যাম্পাসের কাছেই, যেটা এই জায়গাটার নাম হচ্ছে সিনামারা। তো সিনামারা জায়গাতে এখানে একটা ফার্নিচারের দোকান আমরা খুব ভালো দেখেছিলাম, তো সেখান থেকেই আমরা সব কিছু বানিয়েছি। তো ওরা সবাই এসে গেছিলো এখানে সব কিছু ফিট করার জন্য। তো ওরা অনেক লোক এসেছিলো, দুটো ঘরে দুটো বেড ফিট করবে, তারপর ডাইনিং টেবিল, তারপর শু র্যাক, সব কিছুই এখানে ওরা এসেছিলো ফিট করতে। আর তারপর হঠাৎ করে বৃষ্টিও নেমে গেল। jorhat যখন তখন বৃষ্টি নামে, এখানে কোনো ওয়েদারের কোনো ঠিক ঠিকানা। এখানে সকালবেলা রোদ ঝলমল করছে, আকাশ পরিষ্কার, আবার যদি খুব সুন্দর লাগছে, আবার দুপুরবেলা দেখবেন এখানে বৃষ্টি নেমে গেছে। jorhat ওয়েদারটাই এইরকম। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই আপনাদের দেখালাম আমাদের ঘরটা, মানে সব সেটিং ফেটিং হবে। আমি আবার নেক্সট ব্লগে আমি দেখাবো যে আমাদের ঘরটা আমরা কীরকমভাবে সেট করেছি বা কীরকমভাবে সাজানো হয়েছে, সব ইনফরমেশনই আমি আপনাদের দেবো। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।